স্পার্কিং পর যা কোম্পানি যা নাম আছে ওকে welcome, সমস্যা থাকুক, সমস্যা নেই।
থাকুক থাকুক, সমস্যা নেই। হ্যাঁ,
এখানে কি লাগছে? Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China.
manufacturing Paul factory, হ্যাঁ China, Paul factory China.
এখন এই লেখাটা আছে কিনা ব্যাটারি গাও বাংলাদেশের প্লেট একবার ব্যবহার হয়, এটাতে হাজার হাজার বার ব্যাটারি বানাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা একেবারে নিউ প্লেট, নিউ প্লেট।
আর একবারে নিউ, হ্যাঁ নিউ প্লেট, হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে সরাসরি চলে আসছি ইম্পোর্টারের কাছে। আমার এদের বড় ভাই ইম্পোর্টার ফারুক ভাই, যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে একেবারে হোলসেল প্রাইসে গ্যারান্টি সহকারে ব্যাটারি নিতে চান, পাশাপাশি মোটর কন্ট্রোলার একেবারে এগুলো কিন্তু ইম্পোর্ট করা না ভাইয়া, ইম্পোর্ট করা।
জি।
আমরা সব কিছু বলে দেবো প্রাইস এবং কোয়ালিটি, কারণ সারা বাংলাদেশে অটো গাড়ি চলতেছে, আমার অনেক ভাই সাফার হইতেছেন যে আমি কোন ব্যাটারিটা নিলে একটু ভালো লং টাইম লাস্টিং করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই টেনশন ফিল করতেছেন। সো আজকের ভিডিওটা আমার মনে হচ্ছে যে যারা বিশেষ করে অটো গাড়ি নিয়ে এখন চালাচ্ছেন তাদের একটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হবে। পাশাপাশি যারা ব্যবসা করার জন্য, আপনার এলাকায় প্রচুর Auto চলতেছে বাট আপনি ব্যবসা করতে চান, আপনি চাইলে ডিলারও নিতে পারেন। যদি কোনো ভাই ডিলার নিতে চান যে আমি ব্যাটারি ডিলার নিতে চাই, অথবা অটোর পার্টস পাতি এভরিথিং মোটর কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছু আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। বিস্তারিত জানবো ফারুক ভাইয়ের কাছ থেকে। ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ফারুক ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে অনেক ভাই যেটা বলছিলাম যে সারা বাংলাদেশে প্রচুর Auto, বাট একটা এখন টেনশন ফিল করতেছে যে ব্যাটারি নিয়ে সাফার হইতেছে, যে অনেকে বলে 6 মাসের গ্যারান্টি, 7 মাস গেলেই ব্যাটারির অবস্থা খারাপ। একটু যদি আপনার কাছে কোনো ভালো কোনো ব্যাটারির সন্ধান আছে কিনা একটু বলবেন।
আজকে লাইভে শুধু ইম্পোর্টের মাল নিয়ে, জি আজকে লাইভ শুধু ইম্পোর্টের মাল নিয়ে।
ইম্পোর্ট, আচ্ছা
যাদের যাদের ইম্পোর্টের মাল প্রয়োজন, যারা যারা ইম্পোর্টের মাল চালাইছে, শুধু যারা ইম্পোর্টের মাল চিনে, শুধু আজকে লাইভ তাদের জন্য, তারাই শুধু আমাদেরকে ফোন করবে, তারই।
আচ্ছা, শুধু তারাই।
আর যারা ইম্পোর্টের মাল চিনে না, ইম্পোর্টের মালের সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারা ফোন করার কোনো দরকার নেই, কারণ বাংলাদেশে হ্যাঁ হ্যাঁ লোকালে থাকুক, কারণ বাংলাদেশে মাল আমি বিক্রি করি না, সব কিছুই ইম্পোর্ট।
আচ্ছা, যারা লোকাল আছে লোকালই থাকুক, সরাসরি চায়না থেকে।
হ্যাঁ জি
আর একটা কথা বলে দিই, আপনারা একটু অপেক্ষা করবেন আমাদের এই চ্যানেলে, আশা করি ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখে তাহলে আমরা চায়না ইনশাল্লাহ লাইভ করবো, কি ভাই?
জি অবশ্যই চায়না
এবং আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে রাখেন, আজ নয় কাল আশা করি লাইভ পাবেন। যদি লাইভ নাও পান ভিডিও অন্তত পক্ষে পাবেন, এতটুকু বলে দিই। সরাসরি চায়না থেকে যে ভাই ইম্পোর্ট করে এটা আমরা প্রমাণস্বরূপ লাইভ করবো ইনশাল্লাহ। সবাই আমাদের এই পেজটাতে একটা ফলো দিয়ে রাখেন এবং চ্যানেলটা যদি ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে মিস হবে না। হ্যাঁ ভাই বলেন।
একটু এখানে ফলো করেন ভাই।
হ্যাঁ,
Shah Amanat easy bike battery, এটা কি Shah Amanat easy bike battery.
easy bike battery, হ্যাঁ Easy bike battery, হ্যাঁ রাইট।
ধরেন এটা শাহ আমানত ইজিবাইক, এটা হলো আমার নির্দিষ্ট ব্যাটারি, এটা কোনো বায়া নাই যে এই ছবিটা আমার ছবি, ঠিক আছে।
আচ্ছা, এই ছবিতে এটা আপনার ছবি? আচ্ছা
ধরুন এই যে ব্যাটারির ভিতরে ইলং থাকতে পারে, এসপর থাকতে পারে, কিং পাওয়ার থাকতে পারে, কত ব্যাটারির নাম।
রাইট, আচ্ছা হ্যাঁ, ভ্যারাইটিস ভ্যারাইটিস
বর্তমান বাজারটা মায়বানা ফুতে গেছে, মানে এমন একটা পর্যায়ে গেছে।
এমন হয়ে গেছে।
একটা হ্যাঁ, বাংলাতে একটা প্রভাব আছে না, মায়বানা ফুতে গেছে একটা প্রভাব আছে না, মানে এই পর্যায়ে গেছে।
আচ্ছা, আর এদিকে সাফার হইতেছে আমার ভাইয়েরা। আচ্ছা আচ্ছা, এখন কি করা ভাই?
এখন আমি সংক্ষেপে বিষয়টা বোঝাই দিচ্ছি। হ্যাঁ, এখন হলো শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, ইলং, স্পার, কিং পাওয়ার, যা কোম্পানি যা নাম আছে ওকে welcome, সমস্যা থাকুক, সমস্যা নেই।
থাকুক থাকুক, সমস্যা নেই। হ্যাঁ,
এখানে কি লাগছে? Manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China.
manufacturing Pal factory, হ্যাঁ China, Pal factory China,
এখন এই লেখাটা আছে কি না ব্যাটারি গাও,
হ্যাঁ
যদি এই লেখাটা manufacturing by Paul factory China এই লেখাটা থাকে,
আচ্ছা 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 আচ্ছা,
তাইলে মনে করেন যান ইলং হোক, এসপার হোক, শাহ আমানত হোক, যে কোনো হোক,
মানে যে কোনো কোম্পানি হোক, যে কোনো কোম্পানির নাম এই জায়গায় থাকুক, কিন্তু manufacturing by Pal factory China এই লেখাটা যদি থাকে, কি এরপরে কি বলেন?
কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, এটা তো বলতেছি, একটু বোঝান।
হ্যাঁ আচ্ছা
এই লেখাটা থাকলে আমার কাস্টমার ওই ব্যাটারিটা কিনুক, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
ওই ব্যাটারিটা এই লেখাটা থাকার পর যদি ওই ব্যাটারিটা কিনা আমার কাস্টমার প্রতারিত অথবা লস খায়, ঠিক আছে, ও তার যেইভাবে বলছে এভাবে কথা ঠিক হয় নাই, এই লেখাটা আছে ক্লিয়ার, কিনছে হ্যাঁ, Paul factory China ক্লিয়ার আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার আছে, মনে করেন manufacturing by Pal factory China লেখা আছে ব্যাটারিতে, হ্যাঁ লেখা আছে।
তখন যদি এই লেখাটা থাকার পরও যদি সে প্রতারিত হয়, এটা জরিমানা আমি ফারুক ভাই দিব।
এটা কি কোন ভাই সম্ভব?
হ্যাঁ, আমি সম্ভব, আমি দিব, আমি দিব ভাইয়া।
দিবেন তো? দিবেন।
কারণ আমার এটা কারণ হলো বাংলাদেশে যত ব্যাটারি আছে এটার পর কোনো চায়নাতে কোনো ফ্যাক্টরি নেই।
এটা কারণটা কি? কথাগুলো আসলে মনোযোগ দিয়ে শুই না, কারণ অনেকেই কিন্তু সাফার হইতেছেন। হ্যাঁ,
সর্বপ্রথম যে বাংলাদেশে ইনপুট করতো, ব্যাটারি ইনপুট করতো, পাওয়ার প্লাস, ইলং, এসআর, ঠিক আছে, ওই এই ফ্যাক্টরিতে কিন্তু বানিয়ে আনতো, যে এই ফ্যাক্টরিতে বানিয়ে আনতো।
এই ফ্যাক্টরি থেকে আসতো।
এখন এই ফ্যাক্টরিতে কেন বানিয়ে আনে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলং হাজার হাজার কপি করছে, এইচ পাওয়ার হাজার হাজার কপি করছে, পাওয়ার প্লাস হাজার হাজার কপি করছে।
ও
এখন ব্যাটারিতে এই মালটা আনবো, আনার পরে তো মনে করেন যে আপনি পাইতে ইলং পাইতেছেন 13,000 টাকা দিয়া, উনি এটা লাগবো 15,000, 15,500।
বদনাম হইব,
তো আপনি কোনটা কিনবেন?
কমেন্টই তো কিনবো সাধারণত।
তো আপনি অরিজিনালে ব্যস্ত আছেন, আমি ব্যস্ত আছি কম দামিরা।
আচ্ছা,
আপনার কাছে গেলে 10,000 টাকা ব্যাটারির দাম বেশি, আমার কাছে গেলে 10,000 টাকা কম, একই মাল।
কম একই মাল
কিন্তু পাবলিক তো বুঝতেছে না যে আপনারা ইম্পোর্টের মাল আর তাটা বাংলাদেশের তৈরির মাল, এটা তো বুঝতেছে না, বুঝতেছে না।
না, এটা বুঝতেছে না, বুঝতে সাধারণ পাবলিক তোরা বুঝবে না।
হ্যাঁ, এখন এই কারণে মনে করেন যে দেশটা আমাদের প্রতারিত হয়ে গেছে। এখন আমি সহ বাংলাদেশে তিনজন ইম্পোর্টার আছে, আমি সহ, আমার ছাড়া আর দুজন ইম্পোর্টার আছে।
আচ্ছা, আরো দুইজন আছে,
ওই দুজন ইম্পোর্টার সেম লেখাটা আছে, সেম লেখাটা আছে।
এই সেম লেখাটাই আছে, যে কোনো কোম্পানিতে দিক কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যে কোনো কোম্পানির অনেক সমস্যা নেই। এই লেখাটা দেখে যদি কিনে আমার কাস্টমার গাড়ি চালাইয়া শান্তি পাইব, ব্যাটারিও লং টাইম যাইব।
কেমন যাবো 6 মাস 7 মাস?
কি 6 মাস না, নিচের পক্ষে ধরেন না 2 বছর অধিক, 27 থেকে 28 মাস।
আচ্ছা, আমরা তো হ্যাঁ
আমি তো এটা ইম্পোর্ট করছি আজকে 38 মাস রানিং।
এই 38 মাসের মধ্যে কমপ্লেন আসছে কয়টা যে ভাই আমার ব্যাটারি তো 7 মাস 8 মাস 9 মাসের পর আর ব্যাটারি চলতেছে না,
আপনি এক পিস প্রমাণ দেন আমার, শুধু এক পিস, এক পিস প্রমাণ দেন।
এমন ঘটনা আছে কিনা? আমার বলে নাই তো, আমি তো এর আগে লাইভ করলাম কয়টা, প্রায় 3-4টা ভিডিও করলাম না, কেউ কিন্তু আজও পর্যন্ত আমার ফোন দিচ্ছেন কিনা?
হ্যাঁ, 3-4টা লাভ করছে। হ্যাঁ,
আজও পর্যন্ত কেউ ফোন দিয়ে বলেন যে ভাই ব্যাটারি নিচে আজকে 6 মাস 7 মাস 8 মাস বা 1 বছর পর ব্যাটারিতে সমস্যা হয়েছে, আমার ফোন দেয় নাই কেউ।
না আমার সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম তো, আমার এক পিস ব্যাটারি ফোন দাও।
আমি তো চ্যালেঞ্জই বললাম, আমি তো ভিডিওতে বলতেছি, ফোন দিয়ে থাকলে কমেন্টসে জানাক
হ্যাঁ, এক পিস ব্যাটারি ফোন দাও আমার বলো না, আমি আজ পর্যন্ত ফোন পাইনি।
আপনার ফোন দিছে কিনা বা আপনার কাছে এমন কমপ্লেন আসছে কিনা,
আমাদের যে রিটেলাররা আছে যারা ফোনে কন্ট্যাক্ট করে সবার সাথে, আমার প্রত্যেকটি কাস্টমার 15 দিন 20 দিন পর আমার নিচ থেকে ফোন দিই,
মানে কি অবস্থা, মানে ফিডব্যাকটা নেওয়ার জন্য
হ্যাঁ কী অবস্থান। হ্যাঁ, সবাই বলে আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। শোনেন, চোরমান পুলিশ পুলিশ থাকে, কেউ আছে মোবাইলে একটা ফোন দেয় ওই কাস্টমার ঠিক রাখে, ঠিক রেখে ভাই ব্যাটারিটা কেমন, হেদার করে তারাই লুক থাকে, হয় ব্যাটারিটা ভালো, কিছু বলছেন হয় ব্যাটারিটা ভালো, তার লুকই ফোন দিছে, তার লুকেরই হ্যাঁ ফিডব্যাক নিতেছে।
মানে হলে করে দিয়ে ফিডব্যাক নিতেছে। আচ্ছা,
কিন্তু না, আমার কাস্টমার চ্যালেঞ্জে আসুক, আমরা যে কুরিয়ারের বুকিং স্লিপগুলো দিছি, ওই বুকিং স্লিপগুলো ছবি দেবো, ওই স্লিপে তারা আলোচনা করবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। তার এটা আনুমানিক কতদিন মানে লাস্টিং করতে পারে?
আমি তো এটা 30 মাস আমি কোনো লাইভে আসিনি, 30 মাস আগে মার্কেট যাচাই করছি।
মার্কেটে অবজারভেশন করছেন,
হ্যাঁ করছি, যাচাই করার পরে 30 মাস পরে আমি 30 মাসে 6 সেট ব্যাটারি পাইছি।
6 সিট পাইছেন।
হ্যাঁ, এক একটা বয়স হলো 25 মাস, 26 মাস, 2 বছরের অধিক।
আচ্ছা, 25 মাসে কয় বছর হয় ছোট ভাই? 2 বছর প্লাস না?
হ্যাঁ, 2 বছরের অধিক, 25 মাস, 26 মাস, কোনটা একটা ব্যাটারি পাইছি আর 28.5 মাস। হ্যাঁ, এর মাঝে আবার 3টা ব্যাটারি ভালো, একটা ব্যাটারি শুধু খারাপ পাইছি, একটা খারাপ পাইছি, মানে 28.5 মাসের ভিতরে পর।
28.5 মাস একটা খারাপ পাইছেন। আচ্ছা, 28 মাসের পর তিনটা ভালো ভালো ছিল।
হ্যাঁ, তিনটা ভালো রয়েছে। হ্যাঁ,
এই হচ্ছে গিয়ে মানে মার্কেট আপনার এই কত কত হইলো, কত মাস?
38 মাস রানিং। হ্যাঁ, 30 মাসের পরে আমি লাইভে আসছি।
38 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে এই অবজারভেশন করা এই রেজাল্ট এতটুকু ফিডব্যাক পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এতটুকু তো আছে।
তো এটা আলহামদুলিল্লাহ বলা চলে, কারণ কি সব লোকাল যেই ব্যাটারিগুলো ওগুলো আমরা দেখছিলাম, ক্যালকুলেশন করছিলাম যে ওগুলো 7 মাস 6 মাসের গ্যারান্টি থাকে, 6 মাসের গ্যারান্টি থাকে, বাট 6 মাসের পর 7 মাস 8 মাস হইলেই কিন্তু অবস্থা খারাপ।
জি জি জি, 6 মাসের গ্যারান্টি।
এটা আপনারাও জানেন, যারা ব্যাটারি ইউজ করতেছেন আপনারা জানেন।
জি
তো ওই হিসাবে ক্যালকুলেশন করার পর যদি সাপোজ এখন আমরা একটু দামের দিকে আসি, দামটা একটু আমরা লাভ লসটা একটু হিসাব করি, এটা তো ওইটার থেকে একটু দাম বেশি না?
একটু দাম বেশি, হ্যাঁ একটু দাম বেশি।
দাম বেশি। আমরা একটু দামের ক্যালকুলেশন করি। যদি সাপোজ 7 মাস বা 8 মাস চললো ওই ব্যাটারিটা, আর এই ব্যাটারিটা যদি আমার 2 বছর চলে, আনুমানিক 2 বছর ধরলাম, বাকিটা বাদ দিয়ে দিলাম, তাহলে প্লাস মাইনাস করলে লাভ না লস হয় একটু দেখেন তো।
জি জি, অনেক লাভ না ভাই, কয় টাকা বেশি? আপনার অন্যান্য লোকাল ব্যাটারি কিনলেও আপনার 70,000 টাকা লাগবে। জি, 70,000 টাকা নিচে ব্যাটারি কিনতে হয়তো এটা থেকে 5,000 টাকা বেশি আর কি ব্যাটারিটা, 5,000 টাকা বেশি।
70,000 টাকা লাগবে ওই ব্যাটারি থেকে। এটা মাত্র কত বেশি? 5,000 টাকা বেশি, অথচ ডাবলেরও বেশি ইউজ করতে পারতেছে।
হ্যাঁ, ডাবলের বেশি ইউজ করতে, 5,000 টাকার বিনিময়ে আর ডাবল ইউজ করতে পারতেছে।
5,000 টাকা বেশি দিয়ে নিতেছেন একটা সেট,
আরেকটা প্লাস পয়েন্ট আমাদেরটা আছে যে এখন বাংলাদেশের যে ব্যাটারিটা, ঠিক আছে, বাংলাদেশের যে ব্যাটারিটা আপনার দিন গেলে এটা মাইলেজ কমে, আর আমাদের এটা দিন গেলে মাইলেজ বাড়বে।
কেমন? এটা আবার কেমন বিষয়?
হ্যাঁ, আমারটা হলো চাইনিজ ইম্পোর্টার প্লেট, এটা তো কোনো বায়া নাই, এটা সমস্ত যা মাল মেডিসিন আছে সব কিছু ইনটেক দেওয়া আছে, সব ইনটেক, কোনো কিছুই কোনো পুরান ব্যবহৃত হয় না, ঠিক আছে।
আচ্ছা, ইম্পোর্টার দিকে। আচ্ছা আচ্ছা, সব ইনটেক। আচ্ছা
এখানে আমাদের প্লেটটা চাইনিজ প্লেট, আমার তার ব্যবহৃত হয় নাই। বাংলাদেশের প্লেটটা একবার ব্যবহার হয়, এটাতে হাজার হাজার বার ব্যাটারি বানাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা একেবারে নিউ প্লেট, নিউ প্লেট।
আর একবারে নিউ, হ্যাঁ নিউ প্লেট, হ্যাঁ একবার নিউ প্লেট।
আচ্ছা, ভিডিওটা কিন্তু আরও চমক আছে। আমরা যেটা বলছিলাম যে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আমরা মোটর দেখাবো, কন্ট্রোলার থাকবে, আরও পার্টস পাতি থাকবে যেগুলো চার্জার সহ, চার্জার সহ।
জি, চার্জার সহ লিথিয়াম ব্যাটারি
এবং এই পাশে দেখেছেন এই লিথিয়াম ব্যাটারি, এবং এই আমার পাশে এই পাশে একটা দেখেন লিথিয়াম ব্যাটারি, এই পাশেও আছে।
এই পাশে আছে।
তো একটু অপেক্ষা করেন, এই পাশেও কিন্তু আছে। সম্পূর্ণ সবগুলো হচ্ছে চায়না থেকে, সরাসরি চায়না থেকে আমদানিকৃত ইম্পোর্টার ফারুক ভাই। একটু অপেক্ষা করেন, আমরা এইগুলো সম্পর্কে বলবো, মোটর কন্ট্রোলার সম্পর্কে বলবো, প্রাইসও বলে দিব। ভিডিওটা একটু লং হইতে পারে, একটু ধৈর্য ধরে থাকেন, আপনাদের কাজে আসবে। আর আমি আর একটু রিকোয়েস্ট করবো, বিশেষ করে যারা অটো গাড়ি চালাচ্ছে, যাতে ওই ভাইদের একটা উপকার আসে, সবাই একটা লাইক একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ফারুক ভাই একটু আসেন, এরপর পর তাহলে প্রাইস একটু আসি আমরা ভাইয়া।
প্রাইসটা একটু পরে যাই, আগে সার্ভিসটার বেশি একটু বলি।
আচ্ছা হ্যাঁ, সার্ভিসটা বলেন।
ধর পার্শ্ববর্তী দোকান থেকে তারা এক সেট ব্যাটারি কিনছে, ধরেন না তার বাসায় এটা আর পাশের দোকান থেকে কিনলো, এখন 2 মাস 3 মাস 4 মাস চালাইলো, চালানোর পরে ব্যাটারি একটা ডিস্টার্ব দিল, ঠিক আছে, একটা ব্যাটারি ডিস্টার্ব দিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন ডিস্টার্ব দেওয়ার পরে মনে করেন যে সে তার কাছে গেল, ওই দোকানদারের কাছে গেল, দোকানদারের কাছে যাওয়ার দোকানদার কইলো ব্যাটারির পানিটা খারাপ, পানিটা পাল্টাও, পানিটা পাল্টাইলো, বিল করলো 2000।
ওই দোকানদারের কাছে গেল। হ্যাঁ, হুম
পরে করলো চার্জ ওঠা নেই, চার্জ উঠাও, ঠিক মতো চার্জ দাও, দুপুরে চার্জ দাও, বিকালে চার্জ দাও, মানে কায়াম হইলেও শুধু তার ডেটটা চেঞ্জ মানে শেষ করা, ঠিক আছে।
হুম, একদিনে তো সম্ভব না, দিনও তো যাইতেছে, হয়রানি শেষ করা। আচ্ছা,
আর গায়ে শক্তি হলো লোক যদি হয় তুই একটা দুইটা ফাল্টাই দিব জারির ছোটে, আর নাই তো ফাল্টানোর কোনো উপায় নেই।
এখানে কিছু বুঝে একটা বাউতাবাজি।
হ্যাঁ, বাউতাবাজি বাউতাবাজি।
আর আপনাদের সিস্টেম কি?
আর আমাদের সিস্টেম হলো আমার কাস্টমার বলবে ভাই আমার একটা ব্যাটারি খারাপ, দুইটা ব্যাটারি খারাপ, ফোন দিয়ে আমাদেরকে শুধু বলবে, আমরা অলরেডি ব্যাটারি পাঠাই দেবো, কোনো চেক নাই, না না কোনো চেক নাই।
আপনারা কি চেক করবেন না যে ঠিক আছে কিনা, ওটা কিনা?
শুধু আমার কাস্টমার যদি মিথ্যা আশ্রয় নেয় তার কপাল থেকে খাইব। আমার সরল মন, আমার সরল মন থাকবে।
আচ্ছা
সে বলবে ভাই আমার একটা ব্যাটারি খারাপ, দুইটা ব্যাটারি খারাপ, আমরা সাথে সাথে পাঠাই দেবো তার নামে বুকিং দিয়ে। ওই ব্যাটারিটা যেদিন নিতে আসবে কুরিয়ার থেকে, ওই দিন ওই পুরান ব্যাটারিটা আমার নিয়ে আসবে, পুরান ব্যাটারিটা কুরিয়ার দিয়ে ওই ব্যাটারিটা নিয়ে যাবে, শেষ।
শেষ, মানে আবার আসবো যাচাই করবেন এই উঠে না ওই না সে না, এগুলো কোনো
এটি আশায় যাইবো, যাচাই করবো, ওই মাপ দিব আমাকে লোক দেবে, এটি বাটফারি ছাড়া ভালো কোনো কিছু না। এটি ফার্স্ট একটা লোক কমাইন লোক আছে, ওই তার বাড়িতে যাইবো, যে চেক দিব, মাপ দিব, এটা আপনি কি মনে করেন?
এটা কিন্তু ওই বাইরেও টাইম নষ্ট হয়। একটা দিনে যদি ওই ভাই 500 টাকা 1000 টাকা ইনকামও করতে
হ্যাঁ ওই আচ্ছা ওই যে তারে ওই লোকটা কেন রাখছে জানেন? তার বেতন দেবো 30,000, তার কাম হলো চেক দেওয়া, বুঝছেন?
কামই শুধু চেক দেওয়া।
হ্যাঁ চেক দেওয়া 30,000।
আচ্ছা আচ্ছা,
তো তো ঘুরাইবে কিংবা কাস্টমার এটা সমস্যা, এটা করো, এটা করলো, এটা করো, টাইম নষ্ট করা, তার কাজে কাম নষ্ট।
টাইম নষ্ট করা
মাসে তো 100 ব্যাটারি সেভ করতে পারে, এটা তার লাভ,
লাভ লাভ, ঠিক আছে। এটা দামটা বলে দেন ভাই,
ঠিক আছে। এটার দাম আমাদের কোনো ঘোরাঘুরি নেই, শুধু আমার কাস্টমার বলবে ভাই ব্যাটারি একটা খারাপ হয়েছে, আমরা ফাটাই দেবো, ওই ব্যাটারি নেওয়ার সময় ওই ব্যাটারিটা নেওয়া যাবে।
বাস
এটার দাম হলো অনেক রেট, এই রেটে লাভ নাই, বেচার রেটে দিলাম 15,100 টাকা এক পিস, চারটা, হ্যাঁ 100 টাকা, চারটার দাম 60,400, পাঁচটার দাম 75,500।
15,100। আচ্ছা
এবার যার একটা লাগে একটা নিতে পারবো, পাঁচটা লাগে পাঁচটা, চারটা লাগে।
চারটা ছেলে
আর যারা ডিলার নিবে ওই ডিলারের কাছে আর একটা সুসংবাদ দেওয়া দেয় আপনারে, যে ডিলার নিবে শুধু ডিলারের কাছে মালটা রাখবে, ওই ডিলার বেচা লাগবে না, আমার মালটা আমি বিক্রি করে দেবো,
কি হ্যাঁ মানে আপনি বিক্রি করবেন
আমার মালটা আমি বিক্রি করে দেবো।
এটা আবার কোন, আচ্ছা ওই বিষয়ে আমরা একটু পরে আসি।
হ্যাঁ
যে বেলা ডিলার নেবেন, এটা আমরা তো বিস্তারিত যেহেতু ব্যবসায়িক ব্যাপার স্যাপার আছে, যারা ডিলার নিতে চান যোগাযোগ করবেন, মানে একটা গোপন কিছু আছে, ঠিক আছে, কিছু পাইবেন, এতটুকু বলে দিলাম।
হ্যাঁ গোপন কিছু আছে, হ্যাঁ জি।
যাই, তাহলে এটা প্রাইস আমরা বলছি 15,500 টাকা পার পিস, 15,100 টাকা প্রতি পিস, পার পিস 15,100 টাকা, 100 টাকা।
100 টাকা, 15,100 টাকা প্রতি পিস। হ্যাঁ
আর আপনি যত পিস ইচ্ছা নিতে পারবেন। যারা ডিলার নিতে চান ফারুক ভাইয়ের রাতের 12টা বাজে ফোন দিন, একটু গোপন কথা বলেন, ব্যবসার একটা লাইন পেয়ে যাবেন। আচ্ছা এরপর অন্য অন্য ব্যাটারিগুলো যদি বলতেন ভাই, এই লিথিয়ামগুলো যদি ফারুক ভাই, এটা হ্যাঁ
জি, এটা না, এটা উপর রাখো। এটা হলো যে আপনার 48 ভোল্ট লিথিয়াম ব্যাটারি, যেটাকে লিথিয়াম ব্যাটারি বলা হয়, ঠিক আছে?
48। আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি কেমন?
কোয়ালিটি বলতেছি ভাইয়া।
আচ্ছা বলেন।
এটা হলো লিথিয়াম ব্যাটারি, এটা হলো ভ্যান, ওই যে ভ্যান আছে না, ভ্যান, এরপর Rickshaw, ঠিক আছে, তিন চাকার যত Rickshaw আছে, ভ্যান আছে, এরপরে তাদের মনে হয় পাউডার ব্যাটারি লাগায়, যে ড্রাই ব্যাটারিটা লাগায়, হ্যাঁ এটা চারটা লাগায়, 3 মাস 4 মাস 6 মাস পরে ব্যাটারি খারাপ হয়ে যায়, ঠিক আছে, 3 মাস 4 মাস 6 মাস পরে ব্যাটারি খারাপ হয়ে যায়, তাদের জন্য নিয়ে আনছি লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ হয়ে যায়। আচ্ছা, এটা চায়না থেকে আনছেন?
হ্যাঁ লিথিয়াম ব্যাটারি তাদের জন্য আনছি।
এটা 2 বছর সে রিপ্লেস গ্যারান্টি পাচ্ছে, 2 বছর রিপ্লেস গ্যারান্টি।
2 বছর রিপ্লেসমেন্ট মানে কি আপনার খারাপটা দিয়ে যাইবে
যদি আমাদের লোক আমাদের লোক যাবে, যদি আমাদের আওতা খারাপ না, আমাদের আওতা যদি ঠিক করা না হয় তাহলে নতুন রিপ্লেস পাবে, নতুন।
নতুন 2 বছর পর্যন্ত।
হ্যাঁ, যে 2 বছর পর্যন্ত, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, বুঝছেন?
বিরাট ব্যাপার সেবার, বিরাট ব্যাপার সেবার। 2 বছর চালানোর পর তো মোটামুটি টাকা এমনি ইউজ হয়ে যাওয়ার কথা।
বিরাট ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, এখন কথা হলো এটা এটা কতটুকু চলবে?
আচ্ছা যাই হোক, হ্যাঁ,
আমার ভ্যান চালক ভাই, রিক্সার ভাই সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত চার্জ শেষ করতে পারে, ব্যাটারি রিটার্ন।
সকাল থেকে পরের দিন সকাল, মানে পরের দিন সকাল থেকে সন্ধ্যা বা সকাল থেকে রাত, বিষয়টা এমন না।
এর পরের দিন সকাল পর্যন্ত, সকাল পর্যন্ত, হ্যাঁ চার্জ শেষ করতে। না না না, এটা না, আজকে সকাল থেকে এর পরের দিন সকাল 8টা না, এর পরের দিন সকাল 8টা চালাইবো, এর পরের দিন সকাল 8টার মধ্যে চালাইবো, চার্জ শেষ করতে পারলে রিটার্ন।
হ্যাঁ, মানে রাত তো সারা রাত তো চালাইতে চালাইতে কি বলতেছে, মাথা খারাপ করে লেগেল আজকে।
এইটাই কথা, এইটাই কথা। এটা কার জন্য? যারা ভ্যান চালায়, যারা ওই যে Auto rickshaw 3 চাকা চালায়, এটা শুধু তাদের জন্য, তাদের জন্য, ঠিক আছে?
ভ্যান চালায় তাদের জন্য। আচ্ছা,
এটা রেট হলো 65,450 টাকা।
64,000, 65,000, আমি তো আবার 1,000 কমাই লাইতেছিলাম,
65, হ্যাঁ হ্যাঁ, 65,450 টাকা ফিক্সড রেট।
50 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড রেট, এটা হলো তাদের জন্য।
আচ্ছা,
এবার আসেন মিশুক।
মিশুক, এটা কি মিশুক চলবো ভাই?
হ্যাঁ, এটা হলো মিশুক,
এটা ওয়েট কত কেজি ভাই?
ওয়েট অনেক।
আরে বাবা, বিশাল অবস্থা।
এটা যারা মিশুক চালায়, মিশুক, হ্যাঁ, 4 ব্যাটারি যারা মিশুক চালায় তাদের জন্য এটা।
মিশুক, হ্যাঁ, 4 ব্যাটারি লাগবে। এটা কি 4টে লাগবে?
হ্যাঁ, একটি চলে, একটি 4 ব্যাটারি কাজ করবে, 4, হ্যাঁ, একের মধ্যে 4,
মানে একের মধ্যে 4, এটা এমন। হ্যাঁ, যেগুলো 4 ব্যাটারি লাগে এটা এক ব্যাটারি এনাফ।
এক ব্যাটারি। হ্যাঁ, এটা হলো 4 ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা,
4 ব্যাটারি হলো যারা আমাদের যে মিশুক ব্যাটারি দুপুর পর্যন্ত চলে না, 4টা বাজে চার্জ শেষ হয়ে যায়, ঠিক আছে, লং টাইম চলে না, তাদের জন্য 2 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, সকাল শেষ হয়ে যায়। হ্যাঁ, 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে নতুন।
নতুন নতুন নতুন। যদি আমাদের ঠিকের আমরা ঠিক করে দিতে পারলে সার্কিট আছে, এটা সার্কিট সিস্টেম, আমরা আমাদের পর্যায়ে ঠিক করে দেবো, ওকে, না তো নতুন, বুঝছেন, একবার নতুন পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা যাক, 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছে। আর 3টা বাজে চার্জ শেষ হয়ে জায়গা, 4টা বাজে চার্জ শেষ হয়ে জায়গা, 5টা বাজে শেষ না।
হ্যাঁ, এটা টাইমটা কেমন থাকবে?
হ্যাঁ, আজকে সকাল তো পরের দিন সকাল 8টার মধ্যে চার্জ শেষ করতে হলে ব্যাটারি ফেরত, এটার মতো সেম,
বা এটার মতোই সেম, সকাল 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত।
সকাল 8টা পর্যন্ত চার্জ শেষ করতে হলে ব্যাটারি ফেরত।
বিরাট ব্যাপার স্যাপার। এটা কি
বিরাট ব্যবসা পাবে। এটার দাম মাত্র কত জানেন? 98,450 টাকা, 450 টাকা ফিক্সড, আর কোনো ডিসকাউন্ট নেই, সব ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশ নিতে পারবে।
98,450 ফিক্স, সারা বাংলাদেশে তো নিতেই পারবো। আমরা যতগুলো প্রোডাক্টই দেখাচ্ছি সারা বাংলাদেশে আপনি বাসায় বসে থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। যদি মনে করেন যে আমি এত দূর থেকে রংপুর থেকে আসবো, দিনাজপুর থেকে আসবো, আসার দরকার নেই, অর্ডার করবেন, মাল পৌঁছা দিব জাস্ট।
জি, এখন হ্যাঁ হ্যাঁ, এখন আসলো 60 ভোল্ট লিথিয়াম।
এরপর একটু এই এটা দেখেন, আরে এটা কি কোন গাড়িতে ইউজ করবো ভাই?
এটা 60 ভোল্ট যে ইজিবাইক ব্যাটারি আছে না, ইজিবাইক গাড়ি, 5 9 জনের যে ইজিবাইক গাড়ি, তাদের জন্য হলো এই লিথিয়াম।
হ্যাঁ, ইজি বাইক। হ্যাঁ, এটা এটা কতদিন সার্ভিস দিবে?
একটা ব্যাটারি আপনার মনে করেন যান 5 বছর চালাইতে পারবে,
5 বছর
এক একটা ব্যাটারি 5 থেকে 6 বছর চালাইতে পারবে।
এগুলা, 2 বছর তো, 2 বছর তো রিপ্লেসমেন্টই, 5 বছর তো এটা চলবে অনায়াসে।
এগুলা 2 বছর তো রিপ্লেসের গ্যারান্টি পাইতেছে। হ্যাঁ চলবে, হ্যাঁ এটা 5 বছর সেম।
আচ্ছা, তা এটা 5 বছর সেম এমনই।
হ্যাঁ এটা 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 থাকবে, আমি বলি এটা 160-50 চালাইতে পারবে, ঠিক আছে।
এটা লাস্টিংটা কেমন ই করবো, কেমন লংজিভিটিটা কেমন থাকবো?
যদি ভালো ড্রাইভার হয়, ভালো ড্রাইভার যদি হয় তাহলে আপনার ভালো ড্রাইভার হলে মোটামুটি 160-70 পর্যন্ত চালাতে পারবে।
160-70।
হ্যাঁ 160-70 পর্যন্ত চালাতে পারবে যদি ভালো ড্রাইভার হয়। আর না তো আমাদের ব্যাটারি 150 অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা, এটা কি, এটা সকাল যদি 8টা থেকে গাড়ি নিয়ে চালানো শুরু করে কতদিন পর্যন্ত, কয়দিন পর চলবো?
এটা কিলো বড় গাড়ি, এটা কিলো হয়ে পড়ে।
এটা কিলোতে হিসাব আছে।
হ্যাঁ কারণ ছোটো তো চার্জ শেষ করতে পারে না, এটা 4 চাকার ছোটো মোটর, এটা তো বড়, এটা কিলোতে নয়, কিলোতে নয়, 150 কিলো চালাইতে পারবে।
আচ্ছা, এই জন্য এটা কিলোতে আমরা গেছি গা। তাহলে কত কিলো বললাম আমরা? 300 কত? 150 কিলো,
হ্যাঁ 170-80 চলে, আমি একটু কমে দিলাম, কমটা দেওয়া ভালো।
150 অনায়াসেই।
হ্যাঁ যত গালি না খাওয়ান লাগে, বোঝেন নাই, অনায়াসে যত গালি না খাওয়ান লাগে 150 অনায়াসে।
হ্যাঁ, গাড়ির দরকার নেই। এটা দাম কত?
এটার দাম 1,04,450, 1,04,450, 450।
এটা প্রাইস কত? এটা 1,04,450। এটা কি একটা হইলেই তো এনাফ?
একটাই লেনাম, একটাই। এটার সাথে চার্জারও থাকবে, এটার সাথে চার্জার থাকবে, এটার সাথে চার্জার থাকবে, এটার সাথে চার্জার থাকবে।
প্রাইসটা কি চার্জার সহ বলছেন না ভাই?
চার্জার সহ, হ্যাঁ চার্জার সহ।
চার্জারের জন্য আলাদা কোনো ফি দিতে হবে?
না না আলাদা কোনো ফি দিতে হবে না,
তা এই প্রোডাক্টগুলো আমরা যেগুলো দেখালাম এগুলো আপনারা কীভাবে নেবেন আমরা সিস্টেমটা একটু জানছি ফারুক ভাইয়ের কাছে। ভাই বলে একটু বলে দেন কীভাবে আসলে এগুলো নিতে পারে সহজভাবে, সহজ সিস্টেমটা বলে দেন।
একবারে সহজ ভাইয়া। ডেলিভারি চার্জ একবারে ফ্রি, তার কাছে মাল পৌঁছা পর্যন্ত কোনো প্রকার কোনো চার্জ নেই, কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা দিতে হইব না, অ্যাডভান্স করতে হইব?
অ্যাডভান্স করতে হবে শুধু 3000 টাকা অ্যাডভান্স করবে, শুধু 3000 টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা
এই কারণে মনে করেন যে অনেকে আবার অ্যাডভান্স না করলে মালটা ফাটালে অনেকে রিসিভ করে না, এই কারণে হ্যাঁ হ্যাঁ ফোন দিলে ফোন ধরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দিলে ফোন ধরে না।
3000 টাকা অ্যাডভান্স করবে, মাল রিসিভ না করলেও আমাদের সমস্যা হয় না, বুঝছেন? তাহলে আমাকে কুরিয়ার খরচটা লস হয় না।
আচ্ছা আচ্ছা, লস না, হ্যাঁ
এই হলো হিসাবে 3000 টাকা অ্যাডভান্স করবে শুধু গ্রামীণ নাম্বারটার ভিতরে, শুধু গ্রামীণ নাম্বারটার ভিতরে 3000 টাকা বিকাশ করবে, অন্য কোনো নাম্বারে না, শুধু এই একটা 701 লাস্টের নাম্বারটা।
হুম, আচ্ছা না, লাস্টে 701, লাস্টে যে 701 নাম্বারটা দেখেছে এই নাম্বারে শুধু বিকাশ হবে।
হ্যাঁ এটা
হ্যাঁ,
আর কোনো অভিযোগ থাকলে এই নাম্বারে ফোন দিবে।
কিন্তু কমপ্লেন থাকে।
কোনো কমপ্লেন থাকলে আমাদের কাস্টমার, আমাদের যে রিডার তাদের কথা যদি কষ্ট পেয়ে থাকে বা তাদের কমিটমেন্ট ঠিক রাখে নাই, কোনো অভিযোগ থাকলে এই নম্বরে সরাসরি ফোন দিবে,
হ্যাঁ, এমন হতে পারে যে আপনার 5 তারিখের কথা বলছে, আপনার হাতে প্রোডাক্ট দেবো, অনেক সময় 5 তারিখে যেতে পারতেছে না, কি জন্য যাচ্ছে না, এই বিষয়গুলো অনেক সময় আপনাদের জানা প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে যে স্ক্রিন যে গ্রামীণ নাম্বারটা দেখতে পাচ্ছেন 701, 701 যে নাম্বারটা,
যে 701 শুধু অভিযোগ আর বিকাশের জন্য এটার মধ্যে ফোন দিবে, এছাড়াও যত ফোন না দেয়।
আবার প্রোডাক্টের বিষয়ে জানা জন্য ওই নাম্বারে ফোন দেন না। এই তো বিষয়টা ভাই, ঠিক আছে, তাহলে বিস্তারিত আমরা জানলাম।
হ্যাঁ এই বিষয়টা, হ্যাঁ এই বিষয়টা ঠিক আছে ভাইয়া।
Thank you very much ভাই।
আচ্ছা।